আজকে আমরা পড়ব একটি সুন্দর গল্প, Reverend Lal Behari দের সংকলিত ফোক টেলস অফ বেঙ্গলের একটি বিখ্যাত ভূতের গল্প, সেটা হলো the ghost Brahman. আমরা এর আগে একটা গল্প শুনেছি, সেটা ছিল the ঘোস্টলি ওয়াইফ, এবং আরেকটি গল্প আমরা আজকে শুনব। এবং এই যে ভূতের গল্পগুলো আমি বারবার বলেছি যে এখানে কিন্তু কখনো আমরা কিছু শিখতে পারি, একটু মজা পেতে পারি, কিন্তু খুব যে ভীতিকর তা কিন্তু মোটেও নয়। যাই হোক, তো আজকে আমরা শুরু করি the ghost ব্রাহ্মণ, অর্থাৎ ভূত ব্রাহ্মণ। তো welcome to destination. যদি আমরা একটু লালবিহারী দের সম্বন্ধে জানতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমার যে ফার্স্ট যে গল্পটা আছে লালবিহারী দের লেখা ঘোস্টলি ওয়াইফ, সেখানে কিন্তু আমি বলে দিয়েছি। তো আজকের আমি তাই আর লালবিহারী দের সম্বন্ধে কিছু বললাম না, সরাসরি গল্পে চলে যাই। কি বলছে? বলছে ওয়ান্স অন আ টাইম, এক সময় দেয়ার লিভড, সেখানে বাস করতো আ পুয়ার ব্রাহ্মণ, অর্থাৎ একটা দরিদ্র ব্রাহ্মণ। Who not being a Kulin, অর্থাৎ যে কুলীন না হওয়ার জন্য, found it the hardest thing, অর্থাৎ তার কাছে মনে হলো সবচেয়ে কঠিনতম জিনিস ইন the world, এই পৃথিবীতে, টু গেট ম্যারিড, বিয়ে করাটা। এখানে কেন এই কথাটা বলা হয়েছে? দেখো, তখন কুলীন ব্রাহ্মণের একটা আলাদা ডিম্যান্ড ছিল, আলাদা তাদের একটা আলাদাভাবে দেখা হতো সমাজে। অর্থাৎ যে সমস্ত বাবারা তাদের মেয়েকে বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করতো, তারা সবসময় চাইতো যাতে কোনো একটা কুলীন ব্রাহ্মণের সাথে বিয়ে দেওয়ার জন্য। এবারে আমাদের যে ব্রাহ্মণের গল্প আমরা আজকে পড়ছি, সে ব্রাহ্মণ কিন্তু মোটেও কুলীন ছিল না। তার কাছে তাই বিয়ে করাটাই সবচেয়ে টাফ একটা জিনিস হয়ে গেছিলো, সবচেয়ে হার্ডেস্ট থিং হয়ে গেছিলো এই পৃথিবীতে। He went to rich people, অর্থাৎ সে কী করলো, যে সমস্ত ধনী লোকেরা ছিল তাদের কাছে গেল, অ্যান্ড বেগড অফ দেম, অর্থাৎ প্রার্থনা করলো তাদের প্রত্যেকের কাছে, টু গিভ হিম মানি, যাতে তাকে তারা কিছু পয়সা কড়ি দেয়, that he might marry a wife, যাতে সে একজনকে বিয়ে করতে পারে। And a large sum of money was needed, অর্থাৎ বেশ বড় অঙ্কের একটা টাকার প্রয়োজন ছিল। Not so much এই যে বেশি পরিমাণ টাকাটা ছিল for the expenses of the wedding, বিয়ের খরচের জন্য তা কিন্তু নয়, as for giving to the parents, বরং বাবা মাকে দেওয়ার জন্য। কার বাবা মাকে? অফ the bride, ওই কনের, মানে যাকে ব্রাহ্মণ বিয়ে করতে চায় তার বাবা মাকে কিন্তু এটা একটা একটা ভালো অ্যামাউন্ট দিতে হতো তখন, এবং সেটাকে বলা হতো কন্যাপণ। তো তাই বলছে যে যেহেতু সে কনেকে বিয়ে করবে, তাই তার বাবা মাকে টাকা পয়সা দেওয়ার জন্য কিন্তু সে এই ভিক্ষে করছিল, লোকের কাছে চাইছিল, হ্যাঁ, বিয়েতে মেনলি খরচ করার জন্য কিন্তু নয়।
He begged from door to door, অর্থাৎ সে প্রার্থনা করলো প্রত্যেকটি দরজাতে। Flattered many rich folk, flatter মানে তোষামোদি করা, প্রচুর রিচ ফোক অর্থাৎ প্রচুর ধনী লোকেদেরকে তোষামোদও করলো। অ্যান্ড অ্যাট লাস্ট শেষমেশ সাকসেড সফ সাকসিডেড অর্থাৎ সফল হলো ইন স্ক্র্যাপিং জড়ো করতে টুগেদার একসাথে the sum needed যে পরিমাণ অর্থটা তার প্রয়োজন ছিল। The wedding took place অর্থাৎ বিয়েটাও ঘটলো ইন ডিউ টাইম সঠিক সময়ে। অ্যান্ড he brought home এবং সে কী করলো, নিয়ে আসলো his wife তার স্ত্রীকে টু his mother তার মায়ের কাছে। আফটার আ শর্ট টাইম বেশ সামান্য কয়েকদিন থাকার পর he said to his mother, সে তাহলে কি করলো, ব্রাহ্মণ তার মাকে বললো, মাদার মা, I have no means to support you and my wife, অর্থাৎ তোমাকে এবং আমার স্ত্রীকে সাহায্য করার মতো আর সত্যিই কোনো সম্বল আমার নেই। I must therefore go to distant countries, অর্থাৎ I must আমাকে অবশ্যই দেয়ারফোর তাই গো টু ডিস্ট্যান্স কান্ট্রিজ অর্থাৎ দূরের দেশগুলোতে যেতে হবে, টু গেট মানি টাকা পয়সা পাওয়ার জন্য, সামহাউ অর আদার অর্থাৎ সে যেভাবেই হোক আমাকে জোগাড় করে আনতেই হবে। তো I may be away for years, আমি হয়তো কয়েক বছরও বাইরে থাকতে পারি। ফর I won't return, কারণ আমি ফিরবই না, টিল যতক্ষণ না পর্যন্ত I get a good sum, আমি ভালো পরিমাণ একটা অর্থ উপার্জন করতে পারি। তো ইন the mean time অর্থাৎ I will give you what I have, তো ইতিমধ্যে আমি তোমাকে কি করব না, I will give you আমি তোমাকে দিয়ে দেবো what I have আমার যেটুকুটা সম্বল আছে। You make the best of it, তুমি অবশ্যই সেটাকে খুব ভালোভাবে চালানোর চেষ্টা করো। And take care of my wife, এবং আমার স্ত্রীকে অবশ্যই দেখাশুনো করো। The Brahman receiving his mother's blessing, অর্থাৎ ব্রাহ্মণ কী করলো, তার মায়ের আশীর্বাদ নিয়ে সেট আউট অর্থাৎ যাত্রা শুরু করে দিল অন his travels, তার ভ্রমণে সে কোথায় কোথায় ঘোরাঘুরি করবে তার তো কোনো ঠিক নেই, তাই সে যাত্রা শুরু করে দিল তার মায়ের আশীর্বাদ নিয়ে। In the evening of that very day, অর্থাৎ ওই দিনই সন্ধ্যাবেলা, আ ঘোস্ট একটা ভূত, অ্যাজিউমিং the exact appearance একেবারে একই রকম দেখতে একটা রূপ নিয়ে ওই ব্রাহ্মণের, কেম ইন্টু the house বাড়িতে ঢুকলো। The newly married women অর্থাৎ নতুন বিবাহিত এই যে মহিলাটা, নববিবাহিত যে ব্রাহ্মণের স্ত্রী, থিঙ্কিং কী ভাবলো, ইট ওয়াজ হার হাজব্যান্ড, এটা তো তার স্বামী। অ্যান্ড সেড টু হিম, অর্থাৎ তার স্বামীকে স্বামী ভেবে ওই ভূতটাকেই বলছে, how is it that you have returned so soon, কী করে এটা সম্ভব যে তুমি এত তাড়াতাড়ি ফিরে আসলে? You said তুমি তো বললে you might be away for years, কয়েক বছর হয়তো তোমাকে দূরে থাকতে হতে পারে। Why have you changed your mind, তাহলে এক্ষুনি তোমার মনকে পরিবর্তন করলে কেন? The ghost said, তখন সেই ভূত বলছে, Today is not a lucky day, আজকের দিনটা একদমই ভালো নয়। I have therefore, আমি তাই রিটার্ন হোম, বাড়ি ফিরলাম। বিসাইডস, পাশাপাশি I have already got some money, আমি অলরেডি কিছু টাকা পয়সাও পেয়েছি। The mother, মা, did not doubt, মাও কোনো সন্দেহ করলো না, but that it was her son, যে এটা তার ছেলেই, সেই হিসেবেই সে মেনে নিল। সো the ghost, তাই সেই ভূত, লিভড ইন the house, ওই বাড়িতে বাস করতে লাগলো, অ্যাজ if যেন হি ওয়াজ ইটস ওনার, যেন এই বাড়ির মালিক তো সেই, অ্যান্ড অ্যাজ if যেন he was the son of the old woman, অর্থাৎ সে তো এই বুড়ি মহিলার একমাত্র ছেলে, and the husband of the young woman, এই যে কম বয়সী যে মহিলাটা তার স্বামী, সেই হিসেবে সেরকমভাবে সে আচার আচরণ করতে লাগলো। এবং তার মাও তাতে কোনো কোনো কিছু বুঝতে পারলো না বা তার স্ত্রীও কিছু বুঝতে পারলো না। কেন? কারণ as the ghost and the Brahman, অর্থাৎ ভূত আর ওই যে ব্রাহ্মণ, were exactly like each other in everything, অর্থাৎ একেবারেই সব কিছুতেই তারা একই। দেখো একটা সিমিলি ইউজ করেছে যে লাইক টু পিস, অর্থাৎ একেবারে সেই দুটো যেন মটরশুঁটি যেমন হয় না সেরকমই। The people in the neighbourhood, অর্থাৎ প্রতিবেশী যে লোকেরা ছিল, অল থট, সবাই কী ভাবলো, দ্যাট যে the ghost was the real Brahman, অর্থাৎ এখন যে ভূতটা ওই বাড়িতে বসবাস করছে সেই ভূতটাই হচ্ছে সত্যিকারের ব্রাহ্মণ। এদিকে আফটার সাম ইয়ার্স, বেশ কয়েক বছর পর, the Brahman return, আসল যে ব্রাহ্মণ সে কিন্তু ফিরল ফ্রম his travels, তার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। And what was his surprise, এবং যেটা তার অবাক ব্যাপার হলো, হোয়েন, যখন সে কী করলো, he found, সে দেখলো, অ্যানাদার লাইক হিম, তার মতো একেবারেই আর একজন, ইন the house, বাড়িতেই অলরেডি আছে। ঘোস্ট সেড, এদিকে ভূত তখন টু the ব্রাহ্মণ, ব্রাহ্মণকে বলছে, হু are you, এই তুমি কে? What business have you to come to my house, কী কাজ তোমার আমার বাড়িতে? Who am I, আমি কে? রিপ্লাইড the ব্রাহ্মণ, ব্রাহ্মণ উত্তর দিচ্ছে, let me ask who you are, আমাকে জিজ্ঞেস করতে দাও বরং যে তুমি কে। This is my house, এটা তো আমার বাড়ি। That is my mother, উনি উনি তো আমার মা। And this is my wife, আর ইনি হচ্ছে আমার স্ত্রী। The ghost সে তখন সেই ভূত বলছে, why here in a strange thing, এখানে যে কেন এরকম অদ্ভুত জিনিস ঘটছে তা কী জানি। এভরি ওয়ান নোজ that, প্রত্যেকে জানে যে this is my house, এটা আমার বাড়ি, and is my wife, that is my wife, এটা আমার স্ত্রী, অ্যান্ড ইয়ন্ডার, ওই যে দূরে, is my mother, আমার মা। And I have lived here for years, আমি এখানে বাস করছি বছরের পর বছর ধরে। And you pretend this is your house, আর তুমি এসে হঠাৎ করে উল্টোপাল্টা বলছো যে এটা আমার বাড়ি। And that woman is your wife, আর ওই যে মহিলাটা উনি তোমার স্ত্রী।
Your head must have got turned, তোমার মাথা নিশ্চয়ই ঘুরে গেছে, তোমার মাথা নিশ্চয়ই পাগল হয়ে গেছে ব্রাহ্মণ। সো সেইং the ghost, এই কথাটা বলে ভূত কী করলো? ড্রোভ অ্যাওয়ে the Brahman, ব্রাহ্মণকে তাড়িয়ে দিল, ফ্রম his house, তার বাড়ি থেকে। The Brahman became mute with wonder, ব্রাহ্মণ তো নির্বাক হয়ে গেল, উইথ ওন্ডার, অবাকের সাথে সাথে, বিস্ময়ের সাথে সাথে সে পুরো নির্বাকও হয়ে গেল। He did not know, সে তো জানে না, what to do, কী করবে। অ্যাট লাস্ট, শেষমেশ, হি বিথাউট, সে কী করলো? সে সিদ্ধান্ত নিল himself of going to king, সে কী করবে? নিজে যাবে রাজার কাছে, and laying his case before him, অর্থাৎ তার যে কেসটা, তার এই ব্যাপারটা, সেটা রাজামশাইয়ের সামনে বলবে। The king স, রাজা দেখলো, the ghost Brahman, ভূত ব্রাহ্মণকে তো দেখলো, as well as the Brahman, পাশাপাশি রিয়েল ব্রাহ্মণকেও, সত্যিকারের ব্রাহ্মণকেও দেখলো। And the one was the picture of other, অর্থাৎ দেখে তার মনে হলো একজন আরেকজনের পুরো প্রতিচ্ছবি। So he was in in a fix, in a fix মানে এখানে অবাক হয়ে যাওয়া, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া, অর্থাৎ কী করবে বুঝতে পারছে না। তাই বলছে, so he was in fix, সে পুরো মানে রাজামশাই পুরো বিমূঢ় হয়ে গেল, কি করবে বুঝতে পারছে না, অবাক বিস্ময় তারা শেষ নেই। অ্যান্ড did not know, এবং রাজা জানেই না, how to decide the quarrel, কীভাবে এই ঝগড়াটা মেটানো যেতে পারে। ডে আফটার ডে, প্রতিদিন, the Brahman went to the king, ওই ব্রাহ্মণ রাজার কাছে যেতে লাগলো, অ্যান্ড বিসাউট, বিসাউট মানে ইমপ্লোর, অর্থাৎ মিনতি করলো, হিম, তার কাছে, to give him back his house, তার বাড়িতে তার বাড়িটা যাতে ফিরিয়ে দেয়, his wife, তার স্ত্রীকেও যেন ফিরিয়ে দেয়, অ্যান্ড his mother, এবং তার মাকেও যেন ফিরিয়ে দেয়। অ্যান্ড the king, কিন্তু রাজা, not knowing, সে তো জানে না, what to say every what to say, কী বলতে হবে, তাই এভরি টাইম, প্রত্যেকবার, put him off, put him off মানে কিন্তু স্থগিত রাখা, বন্ধ রাখা, অর্থাৎ টু the following day, পরের দিনের জন্য সেই কেসটা বন্ধ রাখতো। এভরিডে, প্রত্যেক দিন, the king tells him to come tomorrow, রাজা ব্রাহ্মণকে বলছে কাল এসো, কাল দেখবো। অ্যান্ড এভরিডে, প্রত্যেক দিন, the Brahman goes away, ব্রাহ্মণ তো চলে যায়, ফ্রম the palace, ওই প্রাসাদ থেকে, উইপিং, কাঁদতে কাঁদতে, অ্যান্ড স্ট্রাইকিং, চাপড়াতে চাপড়াতে, his forehead, তার কপাল, with the palm of his hand, অর্থাৎ তার হাতের তালু দিয়ে। অ্যান্ড সেইং, এই কথাটা বলতে চায়, বারবার বলছে যে what a wicked world this is, কী ধরনের বাজে পৃথিবী এটা। I am driven, আমাকেই কিনা তাড়িয়ে দেওয়া হলো, ফ্রম my own house, আমার নিজের বাড়ি থেকে। অ্যান্ড অ্যানাদার ফেলো, আর আরেকটা লোক, has taken possession of my house and of my wife, আমার স্ত্রী এবং আমার বাড়িকে দখল করে আছে। And what a king that is, এবং কী ধরনের রাজা এ? He does not do justice, সে তো কোনো সঠিক বিচারই করে না। তো নাও, এখন কি বলছে? It came to pass that as the Brahman went away every day, যখন হাঁটতে হাঁটতে চলে যেত ব্রাহ্মণটা ফ্রম the court, অর্থাৎ রাজসভা থেকে, আউটসাইড the town, শহরের বাইরে, He passed a spot, ব্রাহ্মণ কী করতো? একটা জায়গা থেকে পাশ কাটাতো, অ্যাট which, যেখানে আ গ্রেট মেনি কাউবয়েজ, অর্থাৎ প্রচুর প্রচুর রাখালেরা, ইউজ টু প্লে, খেলাধুলো করতো। They let the cows graze, অর্থাৎ তারা গরুগুলোকে চড়তে দিত, অন the Mido, অর্থাৎ ঘাস জমিতে, ওয়াইল, যেখানে, they themselves met together under a large tree to play, অর্থাৎ তারা নিজেরাই কি হয়েছে, মেট টুগেদার, একসাথে দেখা করেছে, আন্ডার আ লার্জ ট্রি, অর্থাৎ একটা বিশাল বড় গাছের তলায়, টু প্লে, খেলার জন্য। And they played at royalty, তাহলে তারা কি খেলতো? এই রাখাল যারা সব ছিল তারা রয়্যালটি, অর্থাৎ রাজা রাজা খেলতো। বলছে ওয়ান কাউবয়, একটা রাখাল, ওয়াজ ইলেক্টেড কিং, অর্থাৎ তাকে রাজা নির্বাচন করা হতো। অ্যানাদার, আর একজন প্রাইম মিনিস্টার হতো, আর ভিজিয়ার, একজন ভিজিয়ার মানেও তাই সরকারি কর্মচারী, একটা বিশাল নামি পদে থাকে। অ্যানাদার, আর একজনকে কী সাজানো হতো? কোতোয়াল। কোতোয়ালটা কি? আর পারফেক্ট অফ the police, অর্থাৎ পুলিশের যিনি হেড তাকেই বলা হচ্ছে কোতোয়াল। অ্যান্ড আদার্স, আর অন্যরা কি না কনস্টেবল সাজতো। এভরিডে, প্রত্যেকদিন, ফর সেভারাল ডেজ, বেশ কিছুদিন, টুগেদার, একসাথে, দে স, তারা কি দেখতো যে the Brahman passing by weeping, ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে পাশের মাঠ দিয়ে চলে আসছে। ওয়ান ডে, অর্থাৎ একদিন, the cowboy king, অর্থাৎ সেই রাখালদের যে রাজা নির্বাচিত হয়েছিল সেই রাজা, আস্কড his ভিজিয়ার, তার মন্ত্রীকে কি বলছে যে ওয়েদার he knew, সে কি জানে, why the Brahman wept everyday, কেন ব্রাহ্মণ প্রতিদিন কাঁদে। On the vizier not being able to answer the question, যেহেতু ভিজিয়ার এই প্রশ্নের উত্তর তার কাছে নেই, তাই কি করছে যে কাউবয় কিং, সেই রাখালদের যে রাজা, ordered one of his constables, তার একজন কনস্টেবলকে আদেশ করলো, to bring the Brahman to him, যে ব্রাহ্মণকে যেন তার কাছে হাজির করে। ওয়ান অফ দেম, অর্থাৎ কনস্টেবলদের মধ্যে একজন, ওয়েন্ট, চলে গেল, and said to the Brahman, ব্রাহ্মণকে বললো, the king requires your immediate attendance, অর্থাৎ রাজা আপনার এক্ষুনি উপস্থিত ওখানে চায়। The Brahman replied, ব্রাহ্মণ তখন উত্তর দিল, what for, কিসের জন্য? I have just come from the king, যে আমি এইমাত্র রাজার ওখান থেকে এসেছি, and he put me off till tomorrow, কালকের জন্য তিনি আমার যে কেসটা আছে সেটা স্থগিত করে রেখেছেন। Why does he want me again, তিনি আবার এখন আমাকে কি করতে চান? তখন সেই কনস্টেবল বলছে, it is our king, এটা আমাদের রাজা, that wants you, যে আপনাকে চায়, হ্যাঁ, আওয়ার নিট হার্ট কিং, হ্যাঁ, আপনাদের যেটা রাখাল রাজা, রিজয়েন্ড the constable, constable বলল। Who is neat heart king, রাখাল রাজাটা আবার কি? আস্কড the Brahman, ব্রাহ্মণ জিজ্ঞেস করছে। তখন বলছে কাম অ্যান্ড সি, এসোই না, এসেই দেখো না, ওয়াজ the reply, এটাই ছিল কনস্টেবলের উত্তর। যাই হোক, the NEET heart king, সেই রাখাল রাজা, দেন আস্কড the ব্রাহ্মণ, ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো, why he everyday went away weeping, কেন সে প্রতিদিন কাঁদতে কাঁদতে চলে যায়।
The Brahman then told him, ব্রাহ্মণ তখন রাজাকে বলল, his sad story, তার সেই দুঃখের গল্পটা। The neat heart king, তখন রাখাল রাজা, আফটার হিয়ারিং the whole, পুরো গল্পটা শোনার পর, সেড, বললো, I understand your case, আমি তোমার কেসটা বুঝতে পেরেছি। I will give you again all your rights, তোমার সমস্ত অধিকার আমি আবার ফিরিয়ে দেব। Only go to the king, শুধুমাত্র রাজার কাছে যাও, অ্যান্ড আস্ক his permission, এবং তার অনুমতি নাও, ফর মি, আমার জন্য, যাতে টু ডিসাইড your case, তোমাদের কেসটা আমি দেখতে পারি, তোমাদের কেসটা আমি বিচার করতে পারি। The Brahman went back to the king of the country, অর্থাৎ ব্রাহ্মণ তো আবার ফিরে চলে গেল সেই দেশের রাজার কাছে, অ্যান্ড বেগড his majesty, অর্থাৎ রাজার কাছে গিয়ে প্রার্থনা করলো, to send his case to the neat heart king, যেন তার কেসটাকে কোথায় পাঠিয়ে দেয়, ওই যে রাখাল রাজার কাছে। Who had offered to decide it, যে অলরেডি, who had offered, যে অলরেডি অফার করেছিল, টু ডিসাইড it, এটাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য। The king, রাজা, whom the case had greatly puzzled, যার কাছে পুরো কেসটাই একটা হতভম্বের একটা ব্যাপার, অবাকের একটা ব্যাপার, গ্র্যান্টেড the permission sought, অর্থাৎ সঙ্গে সঙ্গে কী করলো, তার সেই পারমিশনটা, অনুমতিটা দিয়ে দিল। The following morning, অর্থাৎ পরের দিন সকালবেলা, ওয়াজ ফিক্সড, পরের দিন সকালবেলাটাই ঠিক করা হলো, ফর the trial, অর্থাৎ বিচারের জন্য। The neat heart king, অর্থাৎ সেই রাখাল রাজা, who saw through the whole, যে পুরোটাই ভালো করে লক্ষ্য করে নিল, brought with him next day, অর্থাৎ ব্রট উইথ হিম, তার সাথে নিয়ে আসলো, নেক্সট ডে, পরের দিনকে, ফায়াল, ফায়াল মানে ওই কাঁচের শিশি টাইপের জিনিস আর কি, উইথ আ ন্যারো নেক, যার ঘাড়টা অনেকটাই সরু, মানে কাঁচের শিশি বলা চলে। The Brahman and the ghost Brahman, অর্থাৎ ভূত এবং যে ভূত ব্রাহ্মণ, both appeared at the bar, দুজনেই কিন্তু ওই বিচারকদের সামনে এসে দাঁড়িয়েছে। After a great deal of examination of witnesses, অর্থাৎ ভালো করে সাক্ষ্যগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে, অ্যান্ড অফ স্পিচ মেকিং, অনেক স্পিচ তৈরি করার পর, the neat heart king said, তখন সেই রাখাল রাজা কী বলছে, Well, I have heard enough, আমি যথেষ্ট শুনেছি, তাই I will decide the case at once, আমি এক্ষুনি এই কেসটার সিদ্ধান্ত নেব। Here is the is this phial, অর্থাৎ এখানে এই কাঁচের শিশিটা আছে। Which ever of you, তোমাদের মধ্যে যে কেউ, যেই আর কি, will enter into it, এর মধ্যে প্রবেশ করবে, শ্যাল বি ডিক্লেয়ার, তাকে ঘোষণা করা হবে, বাই the court, এই রাজসভা থেকে, to be the rightful owner of his house, অর্থাৎ সঠিক বা যোগ্য মালিক তার সেই বাড়ির, যেটা the title of which is dispute, যেটা নিয়ে এখন ঝগড়া ঝামেলা দ্বন্দ্ব। তো Now let me see, চলো এখন তাহলে দেখতে দাও আমাকে, which of you will enter, তোমাদের মধ্যে কে এর মধ্যে ঢুকতে পারে। The Brahman said, তখন ব্রাহ্মণ বলছে, You are a neat herd, হ্যাঁ, তুমি তো একটা রাখাল, অ্যান্ড your intellect, তাই তোমার বুদ্ধি, is that of a neat herd, রাখালেরই মতো। What man can enter into such a small phial, অর্থাৎ কোন ধরনের লোক, কী ধরনের লোক যে এই ছোট্ট একটা শিশির মধ্যে ঢুকতে পারে?
তখন রাখাল রাজা বলছে, if you can not enter, যদি তুমি প্রবেশ করতে না পারো, said the neat heart king, সেই রাখাল রাজা বলছে, then you are not the rightful owner, তুমি কিন্তু যোগ্য মালিক নয়। What do you say sir to this, তুমি এই কথা মানে স্যার তুমি এখানে আর কি বলবে বলো। এইবারে বলছে turning to the ghost Brahman, হ্যাঁ এবারে ভূত ব্রাহ্মণের দিকে তাকিয়ে অ্যান্ড অ্যাড্রেসিং হিম, তাকে উদ্দেশ্য করে রাখাল রাজা বলছে, if you can enter into the phial, যদি তুমি এই শিশির মধ্যে ঢুকতে পারো তাহলে কিন্তু then the house and the wife, অর্থাৎ এই যে বাড়ি এবং তার সাথে স্ত্রী, অ্যান্ড the mother, তার সাথে মা, বিকাম ইয়োর্স, আবার তোমার হয়ে যাবে। Of course I will enter, অবশ্যই আমি প্রবেশ করব, সেড the ghost, ভূত বলছে। And true to his word, তার কথার সাথে সাথে তার কথা সত্যিটা কীভাবে হলো, to the wonders of all, সবাইকে অবাক করে দিয়ে, he made himself into a small creature like an insect, অর্থাৎ সেই ভূত ব্রাহ্মণ কী করলো, একটা ছোট্ট প্রাণীতে পরিণত হলো, লাইক অ্যান ইনসেক্ট, অর্থাৎ একেবারে কীট পতঙ্গের মতো, and entered into the phial, এবং ওই শিশির মধ্যে ঢুকে গেল। The neat heart king, সঙ্গে সঙ্গে রাখাল রাজা forthwith cork up the phial, অর্থাৎ সেই শিশিটার মুখটা আটকে দিল। And the ghost could not get out, আর সেই ভূতটার মোটেও বেরোতে পারলো না। দেন অ্যাড্রেসিং the ব্রাহ্মণ, তারপর ব্রাহ্মণকে উদ্দেশ্য করে the neat heart king said, অর্থাৎ সেই রাখাল রাজা কি বলছে যে throw this phial into the bottom of the sea, অর্থাৎ এই ফাইলটাকে একেবারে সমুদ্রের গভীরে ফেলে দাও, and take possession of your house, wife and mother, আর তুমি দখল নাও, অধিকার গ্রহণ করো, অফ your house, তোমার বাড়ির তো অবশ্যই, তার সাথে তোমার ওয়াইফের, অ্যান্ড মাদার, এবং মায়ের। The Brahman did so, ব্রাহ্মণও তাই করলো, অ্যান্ড লিভড হ্যাপিলি, এবং সুখে শান্তিতে বাস করতে লাগলো, ফর মেনি ইয়ার্স, বছরের পর বছর ধরে সেই ব্রাহ্মণের সাথে, মায়ের সাথে, and begot sons and daughters, অর্থাৎ ছেলে এবং মেয়েদের বাবাও হয়ে গেলেন। তো here my story ended, অর্থাৎ এখানে আমার গল্পটি ফুরোলো। The Notia thorn withered, অর্থাৎ নোটে গাছটাও মুড়লো। ঠিক আছে, একদম সুন্দর একটা গল্প। এখানে কিন্তু একটা অবশ্যই করে এই গল্পগুলোর মধ্যে আমরা ছোট ছোট হলেও একটু শিক্ষা কিন্তু পেয়ে থাকি। Okay, thank you.